চার দফা ইলেকশনের পরে নরেন্দ্র মোদী কিন্তু মানে টাল সামলাতে পারছেন না। টাল সামলাতে না পেরে তিনি এক এক সময় এক এক রকম বক্তব্য দিচ্ছেন। কখনো তিনি বলছেন, আমি যদি হিন্দু মুসলিম করি তাহলে আমি সুস্থ সমাজে, মানব সমাজে থাকতে পারবো না। কিন্তু তিনি দুদিন আগেই অন্য অন্য জায়গায় বক্তব্য রাখতে গিয়ে সেখানে হিন্দু মুসলিম তুলেছেন
मैं जिस दिन हिंदू मुसलमान करूंगा ना, उस दिन मैं सार्वजनिक जीवन में रहने योग्य नहीं रहूंगा और मैं हिंदू मुसलमान नहीं करूंगा, ये मेरा संकल्प है।
कांग्रेस उस समय चाहती थी कि देश के सारे बजट का पंद्रह प्रतिशत सिर्फ मुसलमानों पर खर्च हो।
এবং খুব নোংরা ভাষায় কোনো দেশের রাষ্ট্রনায়ক বা রাষ্ট্রপ্রধান কিংবা প্রধানমন্ত্রী তারা এই ধরনের শব্দ প্রয়োগ করে না। বিশেষ করে ভারতবর্ষের প্রাক্তন যত প্রধানমন্ত্রী ছিলেন তাদের কারোর মুখেরই এই ধরনের নোংরা কথাবার্তা আসেনি। ফলে বোঝা যাচ্ছে যে নরেন্দ্র মোদীর মানসিক সন্তুলন সেটা হারিয়ে গেছে। মানে একটা জিনিস মানসিক রোগ, এটা প্যাথোলজিক্যাল লায়ার। আমি যখন সাইকিয়াট্রিস্টদের সঙ্গে কথা বলছি না, এরা প্যাথোলজিক্যাল লায়ার, এরা জানে না যে গতকাল যে একটা মিথ্যা বলেছে সেটা ঠিক উল্টো কথা আজকে হয়তো বলবে বা নতুন একটা মিথ্যা চাপিয়ে দেবে মানুষের সামনে। এটা তখনই হয় যখন তার ভবিষ্যৎ, রাজনৈতিক ভবিষ্যৎ বা তার মানব সমাজে তার অস্তিত্ব সংকটে পড়ে, তখন বিভিন্নভাবে নিজেকে মানিয়ে চলার বা অ্যাডজাস্ট করার বা বিভিন্ন ধরনের মানুষকে বিভ্রান্ত করার একটা চেষ্টা করে, এবং নরেন্দ্র মোদী সেটা করছেন। কলকাতা টিভি সুচন্দ্রিমা তার চতুর্থ স্তম্ভের এক্সক্লুসিভ একটি রিপোর্ট আপনাদের জন্য। প্রত্যেককে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
নমস্কার, শুরু করলাম আজকের চতুর্থ স্তম্ভ। আমি সুচন্দ্রিমা। মাত্র দেড় মাস আগে কেবল ভক্তরা নয়, কেবল গদি মিডিয়া নয়, আম জনতার মুখেও শুনেছি আয়েগা তো মোদি হি। সংসদের শেষ অধিবেশনের কথা ভাবুন, দেশের প্রধানমন্ত্রী গোল সেট করে দিয়েছিলেন বিজেপি তিনশো সত্তর, এনডিএ চারশো পার। সঙ্গে সঙ্গে সব কটা ন্যাশনাল টিভি চ্যানেল আর পত্রিকাতে আলোচনা শুরু হয়েছিল কোন হিসেবে এই অঙ্কে বিজেপি পৌঁছে যেতে পারে। কেউ কেউ লজ্জা শরমের কথা মাথায় রেখে বলেছিলেন অত নয়, কিন্তু কাছাকাছি কিছু একটা হবে। আর বাকিরা চারশো চোদ্দ পর্যন্ত হেঁকে বসেছিলেন। আজ মিডিয়াতে আলোচনা হচ্ছে, হাওয়া কি ঘুরছে? আলোচনা হচ্ছে বিজেপি কি একক সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে? সোশ্যাল মিডিয়াতে ঠিক এই মুহূর্তে সত্তর শতাংশ মিম বিজেপি অমিত শাহ নিয়ে। হচ্ছেটা কি?
দু হাজার চোদ্দ ন্যারেটিভ কে সেট করছিল? সেই দুর্নীতি হোক, কালাধন বাপস হোক, মেহেঙ্গাই হোক, বেরোজগারি হোক, এজেন্ডা সেট করছিল বিজেপি। আরো ভালো করে বলা উচিত, এজেন্ডা সেট করছিলেন মোদিজি। আর উল্টো দিকে এক নড়বড়ে কংগ্রেস আর পাপ্পু রাহুল গান্ধী। বামেরা আলাদা লড়ছে, তারা তো তখনও সমদূরত্ব থিওরিতেই আছেন। অন্যান্য আঞ্চলিক দলের নেতারা হঠাৎ উঠে আসা এই চায় পে চর্চার সামনে নার্ভাস। দক্ষিণ তখনও ছিল না, এখনো নেই। উত্তর ভারতে এই বাংলা বাদ দিলে ভেসে গিয়েছিল সবকটা রাজ্য। চলুন দু হাজার উনিশে আরো তীক্ষ্ণ মোদিজি, ব্র্যান্ড মোদি, হাতিয়ার পুলওয়ামা, শহীদদের লাশ আর বালাকোট সার্জিক্যাল স্ট্রাইক, যুদ্ধ জয়ের খবর চারিদিকে। যে রাজ্য থেকে সেনাবাহিনীতে রিক্রুট হয় সেখানে ক্লিন সুইপ। উত্তরাখণ্ড, হিমাচল, রাজস্থান, মধ্যপ্রদেশ, কর্ণাটক, এমনকি বিহার, উত্তরপ্রদেশেও সামান্য কমলেও সিংহভাগ আসনে তো বিজেপিই জিতেছিল। জনসভায় মোদিজি যাচ্ছেন বিনি ভিডি ভিসি। হিন্দুত্ব তো হাতের তাস, আর তার সঙ্গে জঙ্গি জাতীয়তাবাদের কষা মাংস, হিট মুভি। উনি এজেন্ডা সেট করছিলেন, ওনার তৈরি করা ন্যারেটিভেই বিরোধীরা কুল সামলাতে পারছিল না। ওদিকে রাহুল বললেন চৌকিদার চোর হ্যায়, এধারে সোশ্যাল মিডিয়াতে স্লোগান ম্যাঁ ভি চৌকিদার হুঁ। কিন্তু সেই খেলা হঠাৎ উধাও। এখন বিরোধীরা একের পর এক ন্যারেটিভ সেট করছে, মোদিজি রিয়্যাক্ট করছেন। প্রথম দফা ভোট শেষ না হতেই কি এমন হলো যে মোদিজি বিশ্বগুরু, বিকাশ, উন্নয়ন, লাভ্যার্থী, পাঁচ কিলো আনাজ সব ছেড়ে মঙ্গলসূত্র আর মোষ নিয়ে পড়লেন? দশ বছর রাজত্বের পরে দেশের প্রধানমন্ত্রী যিনি নিজেই বলছেন এবারে কেবল তার দলই পাবে তিনশো সত্তরটা আসন, তিনি সভায় সভায় বলছেন যে যদি কংগ্রেস আসে তাহলে মা বোনেদের মঙ্গলসূত্র কেড়ে নিয়ে যাবে সংখ্যালঘু মুসলমানেরা, যদি রাহুল গান্ধী ক্ষমতায় আসে তাহলে আপনার দুটো মোষের একটা কেড়ে নিয়ে তাদের দেবে যাদের অনেক বাচ্চা কাচ্চা হয়। কতগুলো হয়? মোদিজি নিজেই তো ছয় ভাই বোন। জোকস অ্যাপার্ট, দেশের প্রধানমন্ত্রী বলছেন যদি কংগ্রেস আসে তাহলে রাম মন্দিরে তালা পড়ে যাবে।
দুটো জিনিস বেরিয়ে আসছে। এক, তিনি টের পেয়েছেন যে তার দল হেরে যেতে পারে, বিরোধীরা ক্ষমতায় আসতে পারে। দুই, তিনি আর তার বিকাশ, উন্নয়ন, স্বচ্ছ ভারত ইত্যাদিতে বিশ্বাস রাখতে পারছেন না। কেন? মাত্র কদিন আগে রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ে ওরকম জয়ের পরে হঠাৎ এরকম হাওয়াটা উঠল কোথা থেকে, আর কেন উঠল? এর উত্তর লুকিয়ে আছে বিজেপির উত্থানের সঙ্গে। আসছি সে কথা বিরতির পর, সঙ্গে থাকুন। বিজেপি লড়ছিল তো বহুদিন ধরেই, ক্ষমতায় এলো তখন যখন বিজেপি বিভিন্ন আঞ্চলিক দলগুলোকে তাদের সঙ্গে নিয়ে চলা শুরু করলো। সেই দিনগুলোর কথা ভাবুন। বাংলাতে মমতা, ওড়িশাতে বিজেডি, অসমে অসম গণপরিষদ, বিহারে জেডিইউ, রামবিলাসের এলজেপি, পাঞ্জাবে আকালি দল, মহারাষ্ট্রের শিবসেনা, অন্ধ্রে তেলেগু দেশম, তামিলনাড়ুতে ডিএমকে, এমনকি কাশ্মীরে মেহবুবা মুফতির পিডিপি। আচ্ছা, এই দলগুলোর সঙ্গে কে যোগাযোগ রাখতেন? কারোর সঙ্গে প্রমোদ মহাজন, কারোর সঙ্গে আডবাণীজি নিজেই, কারোর সঙ্গে সুষমা স্বরাজ, অটল বিহারীজি ছিলেনই। লক্ষ্য ছিল কংগ্রেসকে মুছে দেওয়া, অনেকটা পেরেও ছিলেন, শেষে হারলেন। তারপরে মিলিজুলি সরকার তৈরিও হলো। সেই মনমোহনের সরকার চলেছিল দশ বছর, কিন্তু লাগাতার বিরোধিতা হয়েছে। দু হাজার চোদ্দোর এনডিএর দায়িত্ব নিচ্ছেন অমিত শাহ। বুঝেছিলেন আরো আরো ঘোড়া চাই, আরো দল চাই, না হলে যুদ্ধ জেতা যাবে না। চব্বিশ দলের এনডিএ তৈরি হলো, ফলও পেলেন। দু হাজার নয়ের একশো ষোলোটা এমপি ছিল বিজেপির, এবার বেড়ে দুশো বিরাশি, সংখ্যাগরিষ্ঠতার চেয়ে দশটা বেশি। তৃণমূল অবশ্য এর আগেই এনডিএ থেকে বেরিয়ে গেছে। দু হাজার উনিশে একুশটা দলের এনডিএ, বিজেপি তিনশো তিন, রাস্তা পরিষ্কার। বিজেপির ধারণা হলো, বা বলা ভালো নতুন নেতা বোঝালেন, we are invincible. এবার বলি দেবার পালা, বলি দেওয়া শুরু হলো। উনিশশো নিরানব্বই বিজেপি ক্ষমতায়, প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী। কোন কোন দলের কারা কারা মন্ত্রী হলেন? ডিফেন্স মিনিস্টার জর্জ ফার্নান্ডেস, রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নীতিশ কুমার, শ্রমমন্ত্রী শরদ যাদব, খনি মন্ত্রক নবীন পটনায়কের হাতে। কিছুদিন পরে সে দপ্তর পেলেন রামবিলাস পাসওয়ান। সিভিল এভিয়েশন মন্ত্রীও হয়েছিলেন শরদ যাদব। রামবিলাস পাসওয়ান তথ্য সম্প্রচারের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রক। মনোহর যোশী, সুরেশ প্রভুর মতো শিবসেনা নেতারাও পেয়েছিলেন গুরুত্বপূর্ণ মন্ত্রক।
এবার দেখুন নরেন্দ্র মোদীর প্রথম মন্ত্রিসভা। ক্যাবিনেট মন্ত্রী হিসেবে তিনজন শরিককে বাছা হলো। ফুড পাবলিক ডিস্ট্রিবিউশনে রামবিলাস পাসওয়ান, টিডিপির গজপতি রাজু পেলেন সিভিল এভিয়েশন। টিডিপি বেরিয়ে যাওয়ার পর শিবসেনার সুরেশ প্রভুর হাতে ওই দপ্তর দেওয়া হয়। শিবসেনার অনন্ত গীতে পেয়েছিলেন ভারী শিল্প মন্ত্রকের দায়িত্ব। ছাব্বিশ জনের বাকি ক্যাবিনেটে ওই তিনজনই ছিলেন শরিক দল থেকে, বাকিরা বিজেপি। এগারো জন রাষ্ট্রমন্ত্রী পূর্ণ দায়িত্বে ছিলেন, প্রত্যেকেই বিজেপি। যৌথ দায়িত্বে রাষ্ট্রমন্ত্রী ছিলেন বত্রিশ জন, তার মধ্যে আপনা দলের অনুপ্রিয়া প্যাটেল আর অন্যজন রিপাবলিকান পার্টি অফ ইন্ডিয়ার রামদাস আটাওয়ালে, ব্যাস। বাকি তিরিশ জন বিজেপির। মোট একাত্তর জন মন্ত্রিসভার ছেষট্টি জন বিজেপির, পাঁচজন শরিক দলের। এবারে আসুন দু হাজার উনিশের এই মুহূর্তে নরেন্দ্র মোদীর বিদায়ী মন্ত্রিসভার দিকে চোখ রাখি। এই মুহূর্তে মোদী মন্ত্রিসভায় ক্যাবিনেট মন্ত্রী হিসাবে শরিক দলের আর কেউ নেই, পূর্ণ দায়িত্বে রাষ্ট্রমন্ত্রীও নেই। যৌথ দায়িত্বে রাষ্ট্রমন্ত্রী হিসাবে আছেন রামদাস আটাওয়ালে, যিনি রোজ নরেন্দ্র মোদীকে নিয়ে শায়েরি মানে কবিতা লেখেন। Ministry of Social Justice and Empowerment দপ্তরের রাষ্ট্রমন্ত্রী বিজেপির থাওয়ার চাঁদ গেহলট ওই দপ্তরের ক্যাবিনেট মন্ত্রী। এর মধ্যে বিজু জনতা দল বেরিয়ে গেছে, শরদ যাদব বেরিয়ে গেছেন, শিবসেনা আর আকালি দলও বেরিয়ে গেছে। বিজেপি যে তাদের পায়ে ধরে খুব সেধেছে তাও নয়, বেরিয়ে যাচ্ছ যাও, এরকম একটা মনোভাব। কেন? তার কারণ সেসব দলকেও ভেঙে চুরে কিছু ঘোড়া ঘরে এসে গেছে, তাদের কাজ ফুরিয়েছে, এবার থাকলেই বাকি, না থাকলেই বাকি, এটাই বিজেপি। বিহারের দিকে তাকিয়ে দেখুন, পাল্টি কুমার নীতিশ কুমার বয়স আর কাজে দুধার থেকেই আর পারছেন না। নীতিশ কুমারের দলে ওনার মাপে একজনও নেই। নীতিশ গেলে সে বাজারের দখলদারি বিজেপি। রামবিলাস পাসওয়ানের পুত্র চিরাগ এখনো কিছুই প্রমাণ করতে পারেননি, পারবেন বলে মনেও হয় না। ওড়িশার দিকে তাকান, নবীন পটনায়কের পরে কেউ নেই। ওখানে বিজেপি কংগ্রেস লড়াই হবে কিছুদিন পরে, আপাতত B J P B J D. Kerala C P M Congress জাতীয় রাজনীতিতে বন্ধু, রাজ্যে শত্রু, ফায়দা বিজেপির। পাঞ্জাবে আকালি দল তার মাস বেস হারিয়েছে, হারাচ্ছে খুব দ্রুত, ফায়দা বিজেপির। মানে যে ঘোড়ার পিঠে চড়ে বিজেপি যুদ্ধ করতে বেরিয়েছিল, সে যুদ্ধ শেষে ঘোড়ারা বুড়ো, কাজের নয়, অতএব তাদের বলি দেওয়াটাই কর্তব্যের মধ্যেই পড়ে।
এখন এনডিএর শরিকরা বাধ্যতামূলকভাবে বিজেপির দর্শনেরও শরিক। তারাও জয় শ্রীরাম বলতে বেশি পছন্দ করেন। আমরা ফার্নান্ডেসকে দেখিনি লোকসভার ভাষণ শেষ করার পর জয় শ্রীরাম বলতে। রামদাস আটাওয়ালে বলেন, এ ঘোড়াও যে যে কোনো দিন প্রথমে বাতিল, পরে বলির উপযুক্ত হয়ে উঠতেই পারে। অর্থাৎ নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি ক্রমশ নিজেকে একলা করেছে। সংসদে দাঁড়িয়েই বলেছেন তারা তিনশো তিন থেকে তিনশো সত্তর হচ্ছেন, শরিকরা মাত্র তিরিশ। নিচ্ছে একটা বিরতি, সঙ্গে থাকুন। এবার নির্বাচনের প্রচার শুরু হলো। বাংলাতে নরেন্দ্র মোদী কটা সভা করবেন? যতগুলো করবেন তার দশ গুণ কি তারও বেশি করবেন মমতা? বিহারে তেজস্বী চরকির মতো ঘুরছেন, বিহারের মানুষ নরেন্দ্র মোদীর কথা শুনছেন। আরেকবার আসার আগে তেজস্বী বলছেন সাত আটবার প্রত্যেকটা কথার জবাব দিচ্ছেন। একই অবস্থা মহারাষ্ট্রে, তেলেঙ্গানাতে, কর্ণাটকে, তামিলনাড়ু আর কেরালার কথা বাদই দিলাম। পাঞ্জাব, ওড়িশা, ঝাড়খণ্ড, অন্ধ্রতেও একই ছবি। বিজেপির প্রথম থেকে দশম বক্তা ওই মোদিজি, আর বিরোধীদের এক এক জায়গায় এক একজন তুখোড় নেতা। তারা স্থানীয় ভাষায় কথা বলছেন, আর উনি চোলায় চোলায় বাজবি জোয়ের ভেরি। নিজেকে লার্জার দ্যান লাইফ করে তুলেছিলেন মোদিজি। প্রথম দফা ভোটের পরেই বুঝতে পারছেন কানেক্ট করতে পারছেন না। মমতা বাংলা ছেড়ে কোথাও যাচ্ছেন না, তেজস্বী বিহারেই পড়ে আছেন, শরদ উদ্ধব মহারাষ্ট্রে, রেবন্ত রেড্ডি তেলেঙ্গানায়, গেহলট পাইলট রাজস্থানে, বাঘেল ছত্তিশগড়ে, শিবকুমার সিদ্দারামাইয়া কর্ণাটকে। অতএব তিনি খেই হারাচ্ছেন। হঠাৎই বুঝেছেন সপ্তরথী ঘিরে ধরেছে চারদিক থেকে। এবার গোদের ওপর বিস্ফোরণের মতো দিল্লির মাঠে, পাঞ্জাবে মাঠে কেজরিওয়াল। কাজেই একটা নতুন কথাও মোদিজি বলতে পারছেন না, তিনি নার্ভাস। তা বুঝেছে দেশের মানুষ, অবশ্যই বুঝেছে মিডিয়া, কাজেই সেখানেও টার্নিং। ঠিক এই পর্যন্ত শোনার পরে ভাবুন, যদি মোদিজির হাতে বিভিন্ন রাজ্যে একগুচ্ছ আঞ্চলিক দলের নেতারা থাকতেন তাহলে কি এটা হতো? হতো না। আসলে বিজেপিকে গ্রাস করছে এক বিকট রাজনৈতিক বিচ্ছিন্নতা। হাওয়া ঘুরছে, তার প্রথম কারণ হলো এই রাজনৈতিক বিচ্ছিন্নতা। দুই হলো নরেন্দ্র মোদীর নিজের তৈরি ইমেজ। বিজেপি তো কোনো আলাদা সংগঠন নয়, আরএসএস এর রাজনৈতিক শাখা, মানে ঘোড়ার ল্যাজ বা ঠ্যাং মাথা নয়, ঘোড়া হলো ওই আরএসএস। কিন্তু মোদিজি সেই স্ট্রাকচারটাকেও ভেঙে চুরমার করেছেন। দলের যাবতীয় যৌথ সিদ্ধান্ত নেবার প্রসেস সেগুলো ভেঙে দিয়ে নিজেকে সেখানে বসিয়েছেন। তার ফায়দা বিজেপি পেয়েছে, কিন্তু সেই লার্জার দ্যান লাইফ স্ট্রাকচার তো একটা পারসেপশন, ধারণা, বাস্তবে তো নয়। কাজে চারিদিকে বিস্তর ফাঁক ফোকর তৈরি হয়েছে। কাউন্সিলররাও আশা করেন মোদিজি জিতিয়ে দেবেন, দলের একমাত্র নেতা, একমাত্র মসিহা মোদিজি। এখন ল্যাজ ঘোড়াকে নাড়ানোর চেষ্টা করছিল, যা হবার তাই হয়েছে। দুধারেই শত্রু তৈরি হয়েছে, ভিতরে এবং বাইরে। আজ নির্বাচনের সময় হঠাৎ সেগুলো সামনে এসে দাঁড়িয়েছে মাত্র, আর তার ফলে যা হয় তাই হয়েছে। মুখ ফসকে কি বের হচ্ছে নিজেও জানেন বলে মনে হয় না। দুনিয়ার মানুষ জানে আদানি আম্বানির খেলা, মোদিজির সঙ্গে তাদের সম্পর্ক, এই দশ বছরে তাদের উত্থান। আজ তারা নাকি টেম্পোতে করে কোটি কোটি কালো টাকা নিয়ে রাহুল গান্ধীকে দিয়েছেন। বিজেপির লোকজনও থ মেরে গেছে, কি বলছে রে? আসলে হাওয়া ঘুরছে, মোদিজি টাল সামলাতে পারছেন না। আজ এ পর্যন্তই, শুভরাত্রি।